ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় বিএনপির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, আপনার আমার একমাত্র অভিভাবক জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই, জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে বিষ্ণুপুর ইউনিয়নের রানওয়ে বাজারে বিএনপির বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত। বিষ্ণুপুর ইউনিয়নের রানওয়ে বাজার থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ২০২৬কে সামনে রেখে বিষ্ণুপুর ইউনিয়নের রানওয়ে বাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর উদ্যোগে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ২রা ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় মাগরিবের নামাজের পরপরই, অর্থাৎ রাত আনুমান ৮ ঘটিকায় এ সভা অনুষ্ঠিত হয়। বিষ্ণুপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির দুইবারের সাধারণ সম্পাদক ও বিপ্লবী কারা নির্যাতিত জুলাই যুদ্ধাহত মোহাম্মদ আমির খান এবং বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মেম্বারের যৌথ উদ্যোগ ও সঞ্চালনায় অনুষ্ঠিত এ সভায় সভাপতিত্ব করেন এলাকার প্রবীণ মুরব্বী মুহাম্মদ মোলাই মিয়া। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুহাম্মদ আলী আজম, যুগ্ম সম্পাদক ও বিজয়নগর উপজেলার ৪ ইউনিয়নের সমন্বয়কারী মুনির হোসেন, যুগ্ম সম্পাদক মইনুল হোসেন চপল, বিজয়নগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন শাহ আলম মোল্লা, ব্রাহ্মণবাড়িয়া পৌর যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট আরিফুল হক মাসুদ, জেলা বিএনপির সাবেক কার্যনির্বাহী সদস্য হেলাল উদ্দিন ভূঁইয়াসহ জেলা ও উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আলোচনা সভায় প্রথমে প্রধান অতিথিকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেন আয়োজক কমিটির পক্ষ থেকে। এ সময় বক্তারা বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা অভিযোগ করেন, বিগত ১৭ বছর ধরে রাজনৈতিক প্রতিহিংসার কারণে এলাকার মানুষ নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যা ও হয়রানিমূলক মামলায় বহু নেতাকর্মী ঘরছাড়া ছিলেন। বক্তারা আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানান।
একই সঙ্গে এলাকায় অবহেলিত সড়ক, কালভার্টসহ বিভিন্ন উন্নয়ন সমস্যার প্রতি তাঁর সুদৃষ্টি কামনা করেন। ভোটারদের উদ্দেশ্যে বক্তারা বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি ভোরবেলায় নাস্তা করার আগেই ভোটকেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ফিরে আসবেন। এই হোক আমাদের অঙ্গীকার। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, হাজারো মানুষের উপস্থিতি ও ভালোবাসা দেখে আমি সত্যি অভিভূত। আজকের জনসমুদ্র প্রমাণ করে আপনারা আমাকে ভালোবাসেন। এই ভালোবাসা আগামী ১২ই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে আবারও প্রমাণ করবেন বলে আমি বিশ্বাস করি। তিনি আরও বলেন, আপনাদের মূল্যবান ভোটে যদি আমি নির্বাচিত হই, তাহলে আপনাদের সুখ দুঃখ, এলাকার সকল সমস্যা ও উন্নয়ন কার্যক্রমে সবসময় আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি। এ সময় ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বিষ্ণুপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির দুইবারের সাধারণ সম্পাদক ও জুলাই যুদ্ধাহত মোহাম্মদ আমির খানকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। সভায় বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আগামী নির্বাচনকে অত্যন্ত চ্যালেঞ্জিং উল্লেখ করে বলেন, ঘরে বসে থাকার সুযোগ নেই। প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের বোঝাতে হবে এবং ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে হবে। অনুষ্ঠান শেষে উপস্থিত সকল নেতাকর্মীদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। আয়োজন করেন বিষ্ণুপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির খান ও ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন মেম্বার।
আমি জুলাই যোদ্ধার সময় এক মাস জেল খেটেছি, কারা নির্যাতিত। আমি এই রানওয়ে বাজারের সাধারণ সম্পাদক। আমার আর আমার মামা মামুন মেম্বারের ডাকে যে আপনারা আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ধানের শীষের জন্য সাড়া পেয়ে আপনারা আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেকে আছেন, রোজা রাখছেন, কষ্ট করছেন, 3টার দিকে আসছেন, বসছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা সবাই ধানের শীষে ভোট দিব। আমরা ধানের শীষে সাড়া পেয়ে আমরা সবাই আসছি, আসছি না আমরা সবাই? আমরা ধানের শীষে ভোট দিব। বক্তৃতা দিলে অনেক কথা আছে, কিন্তু এখানে সময় নাই। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন এবং শ্যামল ভাইকে জয়যুক্ত করবেন। যত দাবি আছে আপনারা পরে আমরা শ্যামল ভাইয়ের মারফতে আপনাদের পূরণ করার চেষ্টা করবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আজকে সকালবেলা এখানে উপস্থিত আছি শ্যামল ভাইয়ের জন্য। যে শ্যামল ভাই আসছে, শ্যামল ভাই আসছে, আমরা ধানের শীষে ভোট দিব। 12 তারিখ সকাল সকাল 7টার থেকে আমরা বিকাল পর্যন্ত আমরা ভোট দিব।
শিমুল ভাইয়ের উদ্যোগে এই ধানের শীষে আপনারা সবাই এই উপস্থিত মিটিংয়ে আসছেন, আমি আপনাদের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা শিমুল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমি প্রথমে আপনাদেরকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমি প্রত্যেককে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে আমাদের ব্রাহ্মণবাড়িয়া সদর ৩ আসনে যিনি ধানের প্রতীক নিয়ে নির্বাচন করবেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন শ্যামল ভাই, আমার অত্র এলাকার পক্ষ থেকে, বিষ্ণুপুরের পক্ষ থেকে, এই রানুয়া বাজারের পক্ষ থেকে, সকল জনগণের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজকে যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু আমাদের জন্য একটা কঠিন নির্বাচন। সবচেয়ে বড় কঠিন হলো যে এই নির্বাচনে কেন্দ্রে ভোটারদের নিয়ে আসা। কারণ বিগত তিনটা নির্বাচনে লোকজন ভোট কেন্দ্রে না আসতে আসতে ভোটারদের ভোটের প্রতি একটা আগ্রহ কমে গিয়েছে। অনেকে মনে করছে যে কেন্দ্রে গেলে আদৌ তারা ভোট দিতে পারবে কিনা, কারণ তিনটা নির্বাচনে তারা ভোট দিতে পারে না। আজকে এটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জ যদি আমরা কাটাতে উঠতে পারি, আমাদের ঘরে ঘরে যায়া মা বোনদের বলতে হবে যে কেন্দ্রে গেলে তাদের ভোট দিতে পারবে। এবং এইবার কিন্তু কেন্দ্রের ভিতরে সিসি ক্যামেরা থাকবে, কেন্দ্রের বাইরে সিসি ক্যামেরা থাকবে, কেন্দ্রের বাইরে সেনাবাহিনী থাকবে, বিডিআর থাকবে এবং পুলিশ থাকবে। কেউ চাইলেও একজনের ভোট আরেকজন দিতে পারবে না। এই নিশ্চয়তাটা আমাদের মা বোনদেরকে বুঝে হতে হবে। এবং আমরাও চাই না একজনের ভোট আরেকজন দিতে। আমরা চাই যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে। আপনারা জানেন, এই ভোট ডাকাতির কারণেই কিন্তু ফ্যাসিস্টের বিদায় হয়ে গিয়েছে। আজকে যদি আমরা সেই ভোট ডাকাতির আশ্রয় নেই, 3 দিন পরে আমাদেরও কিন্তু এই ফ্যাসিস্টের মতো বিদায় হতে হবে। তাই আমরা আমাদের নেতৃবৃন্দকে বলেছি যে কোনোভাবেই এই ধরনের ভোট ডাকাতিতে যাওয়া যাবে না। যারা আমাদের নেতা কর্মীরা ভোট ডাকাতির চেষ্টা করবে, তাদেরকে কিন্তু আমরা বলে দিয়েছি, দল থেকে তাদেরকে বহিষ্কার করা হবে এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। আপনারা অনেকদিন আমাদের সাথে আন্দোলন করেছেন, আমাদের অনেক নেতা কর্মীরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে নির্যাতিত হয়েছে, সেটা হয়েছে মূলত ভোটের অধিকার আদায়ের জন্য। তাই আজকে সুযোগ এসেছে মানুষের ভোটের সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য। তাই আমরা সকলে মিলে এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করি এবং সবাইকে ভোটের মাঠে ভোট কেন্দ্রে যাওয়ার মানে উৎসাহ দেই, সেটাই আমাদের মূল উদ্দেশ্য। এইবার ভোট শুরু হবে সকাল 7:30টায়। এখানে আমাদের মা বোনদের আমি বলবো যে আপনারা সকাল সকাল আগে ভোট কেন্দ্রে যাবেন, ভোটটা দিবেন, তারপর এসে আপনি বাড়িতে এসে চুলাটা জ্বালাবেন।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।